তো hello friends, welcome back to my I new video. তো আজকে অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করছি। আজকে আমি আর বুনু, এই যে এটা বুনু, বুনু মিলে এসেছি নবদ্বীপের সুদর্শন মন্দিরে, যে এখানে আমাদের বাড়ি। তো এখানে আমরা এসেছি, আর এখানে মানে কোনো একটা অনুষ্ঠান চলছে সামথিং, যতটা সম্ভব রাধাকুঞ্জ শ্যামকুঞ্জ কিছু একটা অনুষ্ঠান চলছে, তো সেই জন্য আমরা এই জায়গাটায় এসেছি। আর এটাকে খুবই সুন্দর করে সাজানো হচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে বুনু তোমাদেরকে কিছু বলতে চাই, তো দেখো।
সো হ্যালো এভরিওয়ান, যেহেতু আমার দিদি অনেকদিন পরে ভিডিও দিচ্ছে, তো পুজোও চলে গেছে, লক্ষ্মী পুজোও চলে গেছে, তো পুজোর জন্য জানাচ্ছি শুভ বিজয়া, আর লক্ষ্মী পুজো লক্ষ্মী পুজোর জন্য জানাচ্ছি শুভ কোজাগরী লক্ষ্মী পুজো।
হ্যাঁ, তো বুনু কি বললো সেটা তো তোমরা শুনে নিয়েছো, তাই আমি আর আলাদা করে তোমাদেরকে কিছুই বললাম না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, যেহেতু এটা মন্দির আর চারপাশে আর কি পুজো টুজো হচ্ছে, তাই সাইড থেকে একটু আওয়াজ আসছে, সবাই জোকার দিচ্ছে সেটারই আওয়াজ। আর সামনে তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে নিধুবন, আর এটারই ঠিক উল্টো দিকে রয়েছে বাবা ভোলেনাথের মন্দির। তো এই যে বাবা ভোলেনাথের দর্শন করে নাও তোমরা। আর এটার বাইরেটা চলো দেখাই কতটা সুন্দর। তো এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, আমি ফ্রন্টটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এর চারপাশ দিয়ে সুন্দর করে গাছ লাগানো রয়েছে, অনেক ধরনের গাছ, যেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলও রয়েছে। তো এটা হচ্ছে বাবা ভোলেনাথের মন্দিরের সামনের ফ্রন্টটা। তো দেখো, দর্শন তো তোমরা আগেই করে নিয়েছো, চলো এবার চারপাশের ভিউজটা দেখাই। তো চলো আস্তে আস্তে এগোনো যাক,
আমার মুখটা নেই এটা।
সামনে যা।
তো গাইস, তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর জিনিস দর্শন করতে চাও তাহলে তোমরাও চলে আসো নবদ্বীপ সুদর্শন মন্দিরে। এখানে তোমরা নানান ধরনের ফুল গাছের সঙ্গে পেয়ে যাবে নানান ধরনের ঠাকুরের মূর্তি এবং ঠাকুরের মূর্তি। তো এখানে মেন হচ্ছে রাধা কৃষ্ণ। তো চলো, হ্যাঁ রাধা কৃষ্ণ তো
আর এটা তো সব থেকে সুন্দর, এখানে রয়েছে বজরংবলীর মন্দির। তো চলো তোমাদের দর্শন করাই।
জয় বাবা।
তো দেখে নাও তোমরা, দেখো
আমি কি পাই
বিশাল ভাই। তো দেখো, তোমরা হয়তো আমার ভিডিওতে প্রায়শই এই জায়গাটা দেখে থাকো, কারণ আমি তো সেরকম কোথাও ঘুরতে যাই না, আর এখানে টুকটাক অনুষ্ঠানে আমি এই জায়গাটাতেই একমাত্র এসে থাকি।
ছুটতে গিয়ে চলে এসেছি, ছুটতে গিয়ে চলে এসেছি এই জায়গাটাতে। এই জায়গাটা আমার খুব পছন্দের।
ঘুমায় পর।
তো দেখো কত সুন্দর সুন্দর, আমি এটা ডিটেলসে বলি। এটা হচ্ছে রাধা কৃষ্ণ দড়ি সাজানো, বেশ সুন্দর।
এটা হচ্ছে কৃষ্ণ আর তার অষ্টসখী। তো দেখো তোমরা,
তো চলো বাকিগুলো দেখো। এখানে নানান ধরনের ফুল গাছ রয়েছে, ফুল গাছ রয়েছে।
হাতির পাশে দাঁড়া একবার। তো দেখো হাতির পাশে মশা দাঁড়িয়ে রয়েছে।
চলো চলো চলো, আরো নানান জিনিসপত্র রয়েছে। এখানে রয়েছে নানান ধরনের ফুল গাছ, এগুলো তোমরা হয়তো দেখতে পাবে।
আর কোথাও যাবো না ভাই, আমি এখানে স্টক না, আমি আর পারছি না।
না না, এটা হচ্ছে রাধা কুণ্ড,
কি কি কুণ্ড, এটা দুটোই একই, কিছু না, একই একই।
রাধা,
তো গাইস লিটারালি ও পাগল হয়ে গেছে এতটা আনন্দে।
এটা হচ্ছে শ্যামকুণ্ড।